নারা তাকবীর। আমার এই মানুষের নাম কিটা?
আব্দুল মুসাব্বির মালিক।
আব্দুল রহমান। আমার হবাই দিয়েছি না আল্লাহ আমার আজ নম্বর পুরা করেছেন, কবুল করো, মঞ্জুর করো। আব্দুল মুসাফির সাহেব মুরব্বী মানুষ, আল্লাহ 33 নম্বর হয়ে গেছে গিয়া, কবুল করো, মঞ্জুর করো। জিন্দা মুর্দা করলে তুমি আল্লাহ মাফ করে দাও, হালাল ধন বানাইয়া দাও, আমিন। 34 নম্বর আমার মুরব্বী সাহেবের নাম কিটা? মুরব্বী সাহেবের নাম কিটা?
হ্যাঁ, শওকত আলী সাহেব।
নারা তাকবীর।
35 নম্বর।
আল্লাহ 34 নম্বর আল্লাহ আমার মুরব্বী শওকত আলী সাহেব আল্লাহ 34 নম্বর পুরা করে লইছেন।
35 নম্বর মসজিদ ইমাম মহিবুল্লাহ।
আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা সারা মাফ করে দাও, হালাল ধন ধনী বানাইয়া দাও, আমিন।
35 নম্বর মসজিদ ইমাম কারি মহিবুল্লাহ সাহেব।
বেতন কত দিন? হক কথা খান করে বা গাঁর মানছে কত?
5,000 না, 5,500।
5,500।
জি
গৈরব করিয়া না, আমরা এটা তো কোনো খাদিমও হইতা নাই, জেলা হইয়ার এটা তো লাইফর জেলা হইয়ার হাসাউ, আমরা যেন খাদিমর বেতন আরো বেশ না, যে বেইনসাফি করার কমে 10,000 কোটি টাকা দিও গাঁর মানুষে।
জি।
মুরব্বী মানুষ, আল্লাহর অলি মানুষ, এটা কিতা তোর কাম করো তুমি দেন হে মহল্লারে হইয়ার এটা আর করিও না, এটা বেইনসাফি করার আলি মহল্লার লগে বেতন 5,500 টাকা বেতন। আপনারা কোন চাই আপনার ফ্যামিলি এক মাস 5,500 টাকা চলব নি? হোক আছে আপনারা সারায় চলব নি আপনার ফ্যামিলি? আপনার ফ্যামিলিত আপনি আছেন মানুষ, ইমামে মানুষ নাই, হ্যাঁ একটা ফিরিস্তান এ তো মানুষ। তোমার গলা বেটি উল্টা আছে, আমরা গলা বেটি উল্টা আছে। এ ওরা সাথে বরকত বলছে আমি দেখা ঠিক বল। আমার পড়ার সময় যেসা কই বরকত আছে, আমি কই ভাই ও আমার বরকতি পয়সা কোন তুমি নেও গিয়া, আর তোমার বরকতি দেখুন ওগুনটা আমারে দিলাম। জি না হুজুর, এটা কিতা কই লই শেষ নিয়ে মাঝে।
আমি হলাম মাস্টার দেখো
হ্যাঁ, নারা তাকবীর।
আল্লাহ
মসজিদের ইমাম সাহেব হযরত মাওলানা মহিবুল্লাহ সাহেব আল্লাহ 35 নম্বর পুরা করে লাইছেন, কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা করলে তুমি আল্লাহ মাফ করে দাও, হালাল ধনী বানাই দাও, আমিন।
মহিবুল্লাহ সাহেব
রে মাত্র 5 জন জোয়ান উবাও চাই, উবাও খেতে পারবা দেখিছেন জায়গা তো হিম্মত করি একবার দেখিলে জামাই হিম্মত দেখাই দাও চাই। এতে মাটির মসজিদ হোক, টিনের মসজিদ হোক, মাশাআল্লাহ। আমার ভাই নাম কিনা? মহিরুদ্দিন সাহেব। নারা তাকবীর। জনাব ভাই মহিরুদ্দিন সাহেব, আল্লাহ আমার ভাই মহিরুদ্দিন সাহেব আল্লাহ 36 নম্বর ফুরা করে লাইছেন, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা করে তুমি আল্লাহ মাফ করে দাও, আমিন।
জিন্দাবাদ।
ও শাস্তি তো শাস্তি সহ আছে কোন ভাই দেখিছেন হিম্মত করিছে এবার। এতে যেসা মহল্লা ও মাত্র কয়টা লাগে?
তিনটে।
তিনটা। ইয়া আল্লাহ, তিনজন মানুষ বাড়াইলে তৈমর ফরজ কয়টা?
জি, তিনটা।
কয়টা? তৈয়বর ফরজ কয়টা? তিনটা। গোসলের ফরজ কয়টা?
তিনটা।
তিনটা। বলে তিনটার সব আমরা তিনজনে ফেলতাম। দেখি জানি হিম্মত করিয়া কোন ভাই আছে এবার হাত তুলিছেন দেখি, মাত্র তিনজন থেকে একজন লাগে।
আলী আহমদ 38 নম্বর।
কোনজন? আলী আহমদ ভাই।
আলী আহমদ।
নারা তাকবীর।
আল্লাহু আকবার।
জনাব ভাই আলী আহমদ সাহেব। কোনজন আলী আহমদ সাহেব? হায় আল্লাহ, আমার ভাই আলী আহমদ সাহেব, আল্লাহ আরো এক দিলাইছেন আল্লাহ। নারা তাকবীর। ওয়াজ আজ আর করা রাখতো না হুজুর, ওয়াজ তো শেষ হইয়া আসছে। এখন তাকবীর তো আমরা প্রধান অতিথি আইছে না নি? নারা তাকবীর। ও তানি প্রধান অতিথি তাকবীর। আমি পয়লা বইয়া তান ওয়াজ খসলাম নি, খসলাম নি, তান ফুয়ার ওয়াজ খসলাম নি, তান কইলাম বলে অলি এই জিন্দা অলি মান করিও ও জেলা কইয়া এটা আমারে দিয়ার হেন্ডে যে মিলাইলে খামাইতো নাই।
ইয়া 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 ইয়া
এটা অলি অরিজিনাল অলি। দেখো তো আইলার গেলা ওয়াইজ হল ইনশাআল্লাহ। এখনো আমার ভাই হযরত মৌলানা খারি নাজির সাহেব হুদাই ডিস্ট্রিক্ট তুকাইয়া মানছে ফাইতরা না। আমার সেদিন ওয়াজ আমারও ওয়াজ রাখিয়া আমার এখন আমার দ্বারা সম্ভব নাই। আমি বললাম কিতা লাগিয়া বউ বলে আমি ভাই দিন ছাড়া পারতাম নাই আরো দোকান। আমি বললাম তুমি দিন হইলেও তো মানুষ বেশ পাইতে না, বলে দিনও আমার দিলাইও ইনশাআল্লাহ মানুষ পাইমু। আল্লাহর কসম মুসলমান আমার ইনো দিনও তো মানুষ কোনোদিন ইলা হইন না। আস্তা প্যান্ডেলের বেশ অংশ মানুষ হয়ে গেছেন গিয়া। হোকা সুবহানাল্লাহ।
আল্লাহ।
তুমি বলি মন করাই আর যে জায়গায় দিনও মানুষ আমরা ইনো হইল না।
আমরা
নারা তাকবীর। আজকের প্রধান অতিথি হযরত মাওলানা আমার ভাই কারি নাজির হোসেন সাহেব, আশিকান রাসূলুল্লাহ। আমার ভাই আইসেন, ওয়াজ হইব এখন। ওয়াজ তো হইব শুনবা তোরা বাদে। আমার ওয়াজ তো গলা ভাঙ্গার এটা মাইকেও খারাপ পাইবা, আমার মাইকের আমি বদলা দিয়ার না, আর আমি বদনামও গাইয়া না, আমারও কিছু দোষ আছে, আমার গলা নাই, ব্যাটারি নাই আর গড়ি চলতা খিলা। হে ব্যাটারি না তাহলে গড়ি চলবানি তো গড়িরও দোষ, তোকে ব্যাটারিরও দোষ, আমি আমারও দোষী হইয়া এর লাগিয়া ইনশাআল্লাহ 37 নম্বর বাজি সে কইসলা হে আপনারা চান্দা আমার শিকাই দেওয়া লাগতো না। আপনি আগে আবার শুনছি আমার কইছেন চান্দা আমরা শিকাই দেওয়া লাগতো না, আমরা এটার খিলালির মানুষ। ও কইলাম বলে হুজাই ডিস্ট্রিক্ট চান্দা করা আসন যে আমরা দুই তিনজন আছি, চান্দা আপনারা আমরা সিস্টেম মতো করে দেওয়া লাগবো। কইলেও পয়সা মাইতে দিন না বাইরে খারাপ পাইবা মনে মনে বুঝলেন, হাজিয়া কমাইবা কমাই লইও চিন্তা তো নাই। হয় খারাপ পাইবা বাজার আনতাই নাই, এটা চিন্তা তো নাই। চান্দা আমরা হইয়া দেওয়া লাগে না, আমরা সিস্টেম আছে, চান্দা সিস্টেম মতো হওয়া লাগবো। পয়সা কইলেও মানছে দিন না, এগুলো বস্তু বড় মায়ার বস্তু। আপনারা নিয়ে চাহ খাওয়াই লিব একজন মানুষে, ভাত খাওয়াই লিব, হকা বলে বিড়িয়ে খাওয়াইলে খাওয়াই লিব, সিগারেট খাওয়াই খাওয়াই লিব, শিকড় খাওয়াই লিব, বলে ভাই টেকা একশো দেখতো নাই।
প্রমাণ যদি চাইতে হয় তখন এখন বাজার ওয়াজর বাজার লইয়া থাকবা চাই, তোমার ফের পরে খাওয়াই দিব নিয়া 100 টাকা দেখাই করে দিব, ও ইস নাই রে শেষ হয়ে গেছে। হ্যাঁ ওলা সুন্দর হইব না, শেষ হয়ে গেছে। ভাই চান্দা সিস্টেম মোতাবেক করবেন, আপনি আমার বদুয়া দিবেন, আমি আপনার গাইলেই আর না, আমি লাইনও করি আমরা করিয়া দিব, লাইন মতো করিয়া দিন। তা এখন 37 হয়েছে নানি, 38 কোন ভাই আছে দেখে চাই, মাত্র দুইজনের শোনা চান দখল দেখিলে যাম খার মায়া আছে আমার প্রতি, রত দূরে দেখে আইলাম, মাত্র দুই নজনে হইল তো দেখি যান কোন নজনের মায়া আছে আমার প্রতি দেখি চাই, আবার দেখাই না কোন ভাই আছে চাই। 38 আর
39,
না 38 37 হয়েছে নি, 38 হয়ে গেছে।
38,
এ দুইটা লাগে, দুইজন মানুষ মারিল তো হয়ে যায় গিয়া। কোন মধ্যে মুজাহিদ ও নাইনি অত সময় কইলা হুজুর ওয়াজ বড় মজা লাগে খাসিয়া করো, আর এখন কইলাম টেকার কথা কইলে শেষ হয়ে গেলাই। ও 38 নম্বর হইছে, 39 নম্বর কোন সাহ আছে বলে আল্লাহ আমরা দোয়া করবো মিলিয়া।
কুটি ডাবুল জাকির তারা তিনি তিন বেগ দিবা।
মাশাআল্লাহ কিটা
কুটি nazrul islam, Zakir Hossain,
নজরুল ইসলাম, জাকির Hossain, জাবুল হোসেন,
Zakir Hossain, Nazrul Islam আর
জাবুল হোসেন।
ডাবল হোসেন।
জাবুল হোসেন তিন ভাইয়ে মিলিয়া তিন বেগ 41 হয়ে গেছে কে দেখায়নি। নারে তাকবীর। ওই দেখছেন যে সিস্টেম মোতাবেক করিব লাগিব। গাড়ির স্টারিং বইয়াও স্টারিং চালাইলে ফেট করে সিরিয়াল হইয়া যাইব সদায়।